হ্যালো বন্ধুরা, welcome to my channel Abhishek life tools. অর্থাৎ 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, সেই জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে এবং সমস্ত Ayodhya Nagari আলোকসজ্জায় সুসজ্জিত এবং এটি সরযূ নদীর তীর, সেখানে কিন্তু আলোকসজ্জায় সুসজ্জিত এবং লেজার শো হচ্ছে। এটি অযোধ্যানগর, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আলোকসজ্জা করা হয়েছে এবং ভগবান শ্রী রামচন্দ্রের ছবি এবং ভগবান শ্রীরামচন্দ্রের বিভিন্ন রকমের মডেল চিত্র বিভিন্ন জায়গায় রাখা হয়েছে। আলোকসজ্জায় সুসজ্জিত Ayodhya Nagari. রাম মন্দিরের আজকের কিছু ছবি আপনাদের দেখাচ্ছি। দেখুন কি অপূর্ব সুন্দর মন্দির। রাম মন্দিরটিকে ফুলের দ্বারা খুব সুন্দর সাজানো হয়েছে। সমস্ত রাম মন্দির ছবিগুলি দেখুন, পরপর দেখাচ্ছি। খুব সুন্দর চারদিকে গাঁদা ফুল, গোলাপ ফুল, চন্দ্রমল্লিকা ফুল, বিভিন্ন রকম ফুলে পুরো রাম মন্দির ঢেলে সাজানো হয়েছে। রাম মন্দিরকে মুড়ে দেওয়া হয়েছে ফুলে ফুলে। রাত্রিবেলা অপূর্ব আলোকসজ্জা এবং দেখুন ফুলের দ্বারাও একটি দিনের বেলা এবং চারদিকে ফুল দিয়ে কত সুন্দর সাজানো হয়েছে। এটি ওম চিহ্ন, পদ্ম ফুল চিহ্ন, অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছে রাম মন্দির। তার চিত্রই আপনাদের দেখাচ্ছি। দেখুন রাম মন্দিরের ভেতরটা কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। চারদিকে শুধু ফুলের মেলা। রাম মন্দিরে ফুল দ্বারা সাজানো হয়েছে পুরো মন্দির। অপূর্ব সুন্দর লাগছে রাম মন্দিরকে। আগামীকাল রাম মন্দির উদ্বোধন, তার আগেই ফুলে ফুলে সজ্জিত রাম মন্দির। রাম মন্দিরের ভেতরের অংশ দেখুন, অপূর্ব সুন্দর এই মন্দির। রাম মন্দিরের অভ্যন্তরের অংশ এবং এটি রাত্রিবেলার ছবি। দেখুন কত সুন্দর আলোকসজ্জায় সুসজ্জিত আমাদের রাম মন্দির। এবং দেখুন কত সুন্দর আলোকসজ্জা এবং এটি অযোধ্যা শহরের আলোকসজ্জা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।